Happy birthday to you. Happy birthday to you.
তুমি কাটাও কাটাও
Happy birthday dear ভাই বোনি।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের দিনটা কি বলতো, আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন আমার কাছে, মানে স্পেশাল স্পেশাল স্পেশাল, মানে কি আর বলবো, বিশাল স্মরণীয় দিন, মেমোরেবল ডে, যা কিছু বলো না কেন আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। আজকে আমার বেবিদের বার্থডে। এক বছর আগে তারা হয়েছিল, তাদের জীবনের প্রথম জন্মদিন হচ্ছে আজকে। তাই আমি এখন বাপের বাড়িতেই রয়েছি, এখানেই জন্মদিন খুব ছোট করে ঘরোয়া উপায়ে করছি। মানে আর কি বলবো, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু ওয়েদার একদম সঙ্গ দিচ্ছে না। ওয়েদারের যা অবস্থা না, রাত থেকে বৃষ্টি হচ্ছে, কি করে কি করব আমি জানি না। যদিও ছোট অনুষ্ঠান, কিন্তু ওয়েদার যদি বাজে থাকে, যদি বৃষ্টি পড়ে, তাহলে কি অবস্থা হয় বলো তো, সেই রকম কিন্তু আমারও পরিস্থিতি। তা এখন আমি একটা ড্রেস পরেছি, এটা কিন্তু নতুন ড্রেস নয়, যাই হোক একটা পরেছি এখন বেবিদের জন্মদিনের জন্য। এখন করতে যাচ্ছি পায়েস। পায়েসটা তো মাকেই রান্না করতে হয়, সেই জন্য এখন আমি পায়েস রান্না করব। আর মোটামুটি একটু সাজিয়েছি কাল রাতে আমি, বৌদি আর আমার ভাইজি ঘেটু, তোমরা তো সকলেই জানো ঘেটু ভীষণ ভীষণ ফেমাস, তো করেছি। আর বেবিরা তো সারাদিন থাকবে, তোমরা সারাদিন সঙ্গে থাকো, ব্লগটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। চলো কি রকম সাজিয়েছি একবার এক ঝলক দেখিয়ে দিই, তারপর রান্নাঘরে চলে যাবো। আর এখন বাজে কটা বাজে, 7:35 অলরেডি বেজে গেছে। তো চলো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানেও সাজানো হয়েছে, এখানেও সাজানো হয়েছে, আর এইখানে এইগুলো মোটামুটি এইভাবেই কিন্তু সাজানো হয়েছে। এরকম পায়েস চাপিয়ে দিয়েছি, মানে ফিলিংসটাই একটা অন্য রকমের, যে বেবিদের জন্য, আমার ছেলে মেয়ের জন্য জীবনে প্রথম জন্মদিনে আমি পায়েস রান্না করছি। আর পায়েসটা তো আমাদের বাঙালি পরিবারে মাকেই রান্না করতে হয়। আর এখানে মা চা করছে, গৌতম সবাই খাবে, সবাই মিলে চা খাবে, আর আমি এখানে পায়েস করছি। চা চাপিয়ে দিয়েছে। আর এখানে দেখো কাজু কিশমিশ রেখেছি, এই যে কাজু কিশমিশ, এখানে আছে গোবিন্দভোগ, এই যে গোবিন্দভোগ চাল, আর এই যে আছে এখানে চিনি, এই সব জোগাড় করে নিয়েছি। তো পায়েস তো ঠাকুরের জন্য রান্না করি, আমাদের বাড়ির জন্য হয়, কিন্তু বেবিদের জন্য রান্না করাটা একটা আলাদা অনুভূতি। দিদিভাই আদর খাচ্ছে, উলি বাবালি উলি বাবালি আদর খাচ্ছে। আর এখানে বাবা চা খাচ্ছে, আমাকে কিন্তু দেয়নি।
আচ্ছা খাও।
ও আমি চা খাই না।
তাহলে
আর ওখানে মেয়ে দিদুনের আদর খাচ্ছে।
ভালো লাগে না।
এই সকালবেলা চলছে,
পরোটা আলু ভাজা,
এই সব চলছে।
আলু ভাজা।
তোমার হ্যাপি বার্থডে। আমার ও জলি বাবু,
এই,
এই সর্দির ওষুধ খেতে হবে রে, ফ্যাঁচ করে দিয়েছি। ওরে বাবালি, চলো চলো সর্দি ওষুধ খেতে হবে।
হাসছে।
ওই দেখো, ও তো চলে যাচ্ছে।
যার যা ধান্দা, যার যা ধান্দা। বাচ্চু বাচ্চু বাচ্চু, বুনিকে একটু নি, বুনিকে একটু নি। ওই যে সুন্দরী তো আমার সব সময় আছে, সুন্দরী তো সব সময় আছে,
দাঁড়াও,
আমার সুন্দরী সব সময় আছে।
কি হয়েছে? তার ব্যাপারটা কি?
এই দেখো আমার সুন্দরীকে দেখো, হ্যাপি বার্থডে আজকে, হ্যাপি বার্থডে। ওর ধান্দা কানের দুল, চুল, এইসব।
এই
ব্রাশ করে জামা কাপড়।
এই যে, এই তো, এই তো, এই তো, মামাম মামাম মামাম
করো, দুদিকে তাকাবে তাহলে।
মামাম, হুম, উই.
এ ভাই, না আমি তোর কি হয়েছে? জালি বাবু, জালি বাবু, ও সুন্দরী, ও সুন্দরী, ও জালি বাবু, জালি বাবু। যদিও ঘরোয়া অনুষ্ঠান এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর ঘেঁটু তাদের ভাই বোনকে নিয়ে আদর করছে। ছেলে আমার হাঁটতেও শিখে গেছে মোটামুটি, বেলুন নিয়েও বেলুন ধরে, মানে যা কিছু ওপরে আছে ওর হাত দেওয়া চাই চাই। আর আমি তো পায়েস রান্না করছি, আর এই ড্রেস পরে ভাবলাম কয়েকটা ফটো সেশন করে নিই, কারণ সবাই চলে এলে তখন আর আমার ফটোগুলো আর তোলা হবে না বেবিদের নিয়ে। আর এই শাড়িটা আমায় গৌতম দিয়েছে, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পাঞ্জাবি যেটা রয়েছে এটা আমি গৌতমকে দিয়েছি। আমার পাঞ্জাবি খুব ভালো লাগে, যদিও গৌতম নিজে পছন্দ একদমই করে না, পরতে একদমই ভালোবাসে না, তাও আমার ইচ্ছা তাই। আর এখানে চলো এই আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি। এইভাবেই চলছে প্রস্তুতি পর্ব, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল পর্বের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর আমার মেয়েকে দেখেছো? আর এই যে ড্রেসটা দেখছো এটা কিন্তু ওদের মামি ডার্লিং দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে খাবারের যে টিফিনটা আমি রেডি করছি, কারণ কোনটার পর কোনটা দেওয়া হবে কেউ তো জানে না, কী কী আইটেম সেটা আমিই ঠিক করেছিলাম, তাই এখানে আমি করছি। আর হিয়াবুনি এখানে তাদের ভাই বোনিকে সাজাচ্ছে। হিয়াবুনি অর্থাৎ এটা হচ্ছে আমার বৌদি দিদির মেয়ে, তোমরা দেখেছো আগের ব্লগে বা অন্য কোনো ব্লগে অনেক বার দেখেছো।
এই খাবারগুলো আমি রেডি করছি, কারণ বাচ্চারা সময় চলে এসছে, ওরা চলে আসবে, সেই জন্য আমি রেডি করে এই দুটো টেবিলের মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি টিফিন যেটুকু পেরেছি আমি নিজে হাতে আয়োজন করেছি, খুব বেশি করতে পারিনি, কিন্তু এই অনুষ্ঠানটার মধ্যে একটা প্রাণ আছে, একটা আন্তরিকতা আমি মনে করি যে আন্তরিকতা সহকারে করলে সেটা কিন্তু খুব ভালো হয় আমার সেটা। আর হিয়াবুনি দেখো সাজাচ্ছে, মেয়ে আমার সাজতে কিন্তু ভালোবাসে ঠিক কথা, সব মুছে ফেলে, আর ছেলে চুপচাপ, ছেলে ঠিক সাজানো গোছানোটা রেখে দেয়। এইভাবেই চলছে। চলো আরও মূল পর্বে তোমরা দেখতে পাবে কি অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর। আর এদের রান্না বান্নাগুলো বৌদি করছে, এরা যেটা খাবে। আর কেক কাটার অনুষ্ঠান তো আছেই আছে, সেটাও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সব কিছুই কেমন লাগলো কিন্তু জানিও বন্ধুরা, কারণ এই ব্লগটা আমি খুব যত্ন করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করছি। এখানে সাজাতে গিয়ে ওর কিছুতেই তো মেয়ে সাজাতে দিচ্ছে না, তাই আমি বোতলটা মুখে দিয়ে দিলাম। আর আমি একটু ব্যস্তই ছিলাম, আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, কারণ ঘেটু আমায় বলেছিল পিসিমণি তোমার কিন্তু যেন লেট না হয়, তুমি ওপর থেকে 11টার মধ্যে নামবে, 11টা না 11:30 বলেছিল মনে হচ্ছে। যাই হোক, তো আমার রেডি হয়ে নেমে পড়েছি। আর টিফিন তো রেডি করছি, ওদিকে কেকটাও বার করতে হবে, কারণ কেকটা একটুখানি বৃষ্টির মধ্যে এনেছি তো একটুখানি মানে কোনটা বসে গেছে, সেরকম নয়, তবে মোটামুটি ঠিকই আছে। এইভাবেই চলছে, সবাই খুব এনজয় করছে। আর এখানে দেখো সমস্ত কিছু টিফিনও রেডি হয়ে গেছে, মোটামুটি আমি করে ফেলেছি। আর কেক কাটার অনুষ্ঠানে কেকটা কাটবো, তখন কেকটা এর মধ্যে দিয়ে দেবো, যে বার্থডে কেক আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে মিষ্টি ফিষ্টি সমস্ত অর্ডার দেওয়া ছিল, ছোদ্দার গৌতম গিয়ে নিয়ে এসছে। আর এখানে সব কিছুই চলছে, আর কোনো কিছু ভুল হয়েছে বলে তো মনে হচ্ছে না। ভুল মানুষ মাত্রেই হয়, অনেক কিছুই হয়তো খামতি থেকে যাবে। আর এদের মালাটাও আনা হয়ে গেছে, মালা অর্ডার দেওয়া ছিল সেটাও আনা হয়ে গেছে, আর বার্থডে টুপিও আনা হয়ে গেছে। আর এদিকে গান বাজছে, গানগুলো তোমাদেরকে শোনাতে পারিনি কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। গান বাজছে মানে ফুল মস্তিতে এখন অনুষ্ঠান শুরুর দিকে এগিয়ে চলেছে। আর ঘেটুর বন্ধুরাও অলরেডি চলে এসেছে, সব কিছুই মোটামুটি চলছে। চেনা মানুষ। আর রূপশ্রী দুটো গেল কোথায়?
হ্যাঁ, সৌমি চলে এসছে।
দেখ মুখটা একটু বদনটা একটু তাকা। আর সৌমি কোথায় গেল?
ওর বাবা
বাথরুম গেছে? বস চেয়ারে বস, বস এখানে বস, নাহলে তোর বন্ধুর কামড়ায় আগে ঢুকে পড়। বন্ধুর কামড়ায়।
আমি তো বলতে তোরা কেন এলি আমি তো বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না।
সৌমি এসে
এইটা নয় রে, এটা অন্য কালারের দে,
না
কি
এটা কালো।
কালো, হলুদ, সাদা।
ছেড়ে আজকে কালো পড়তে হবে না, ছেড়ে দে না একটা কিছু।
এই একটু আসো নাকি।
অরিত, একে চিনতে পারছো কত ছোট ছিল তখন, তো ঘেটুর জন্মদিনে।
চুলটা একই রকম।
হ্যাঁ চুলটা একই রকম আছে, খারাপ।
এরকমই আছে।
তাও তো আর দেখে
চলো চলো
ও আজ
ওই না না
ভাতটা ঘেটু একটু।
কই মা, কই মা, কই মা, কই? ওই যে মা। না না, এগুলো নেবে। ক্যারাটে করছো? ক্যারাটে, ক্যারাটে, ক্যারাটে হচ্ছে।
জলি বাবু, ও জলি বাবু, জলি বাবু, ও জলি বাবু, একটু তাকাও আমার দিকে।
ওই যে যাচ্ছে, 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 যাচ্ছে।
জলি বাবু,
মাকে একটু দেখে দাও।
উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি।
যাও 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 যাও, একটু ঘুরে আসো।
হ্যাঁ অরি দেখি, আস্তে করে নেই, আস্তে নে, এই তো। পড়ে যাবে না তো? দেখিস, ভয় লাগে।
না না,
সর্দা গেল কোথা?
সঞ্চিতা ফটো তোল, আমি ভিডিও করছি। আমি ভিডিও করছি, তুই ফটো তোল।
মেয়েটা ভিড় হয়ে
এ
তুই ফটো তোল।
আছে।
সর্দা,
পাতু কর।
দেখো
সর্দা কোথা গেল?
নেই তো, রাস্তার ওইখানটা গেছে।
ও ওই খাবারের ওই,
ওই এগুলো ম্যাজিক বললো।
না না, ম্যাজিক নয় বললো, ম্যাজিক।
ম্যাজিক নয়,
ভিডিও কর।
ভিডিও করছি।
হাত।
না না না, ও পিসাই, তুমি একটা ছুরি ধরো, বুনির হাত দিয়ে বুনিকে বসাও।
এবার এবার হ্যাঁ
আর বুনিকে একটা ধরাও।
পিসি বুনি যেমন বসে এসে তুমি বসাও।
এটা একটু ওদিকে ঠেলে দে এদিকে একটু।
আগে ফু দিতে হবে তো।
হ্যাঁ, না ঠেললে একটু কাছে না হলে তো
আস্তে আস্তে
হ্যাঁ দেখো, দেখিস লেগে যায় না যেন।
ওরা কি আর ফু দিতে পারবে না।
হ্যাঁ লেগে যায় না যেন দেখি।
করো, ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দাও।
Happy birthday to you.
তুমি কাটাও, কাটাও,
Happy birthday dear ভাই বুনি।
কাটো।
টাকা।
Happy birthday.
কাটো কাটো কাটো।
ও হাত তালি।
হাত তালি, হাত তালি, হাত তালি।
হাততালিটা নিয়ে নাও।
হাততালি দাও।
ওরে বাবারে, হাততালি দিচ্ছে, ওরে বাবারে।
খাও খাও খাও।
কই রে জোরমানি?
ওই তো।
ননি সনি, কই রে গঞ্জু?
ঠিক আছে।
হ্যাঁ।
ও এই তো, এই তো ম্যাজিক, এই তো ম্যাজিক।
ওই খাবার আলো আসবে রাস্তা এখানে গেছে।
ওই ওই বাতি জল নিববে না, যে ম্যাজিক বাতি তো।
ও নিববে না।
হাততালি দিলে জলে।
হাত
কই রে?
স্টিল কয়েকটা
এটাতে ফোকাস করে কি
নাও।
দাও, চামচ করে দাও, মুখে দাও।
তুমি খাও পিসাই।
জাস্ট একটু ঠেকিয়ে দে, হয়নি না, শরীর খারাপ করবে।
এ তোরা সামনে দিয়ে যাস না, দাঁড়া।
ছেলে আমার সব খায়, ঝাল মিষ্টি টক সব খায়।
ও খাচ্ছে দেখো।
টেস্ট ভালো না?
ঠিক আছে।
খেয়েছো মাম্মা?
একটুখানি ভাত দাও, ভাত রাইস।
প্রথম বিরিয়ানি টেস্ট করবো।
বাবা বিরিয়ানি খাচ্ছে, ও বাবা রে।
তুমি দেখবে
তুমি বিরিয়ানি খাও?
রাইস।
ডেঞ্জার আছে, হাত পাত চালায়,
পিসিমণি বেশ ভালো, যেটা শান্ত সেটাকে নিয়ে নিয়েছে আগে আগে। পিছিয়ে হাত পাত ধরে।
একটু করে মুখে ঠেকে দাও।
মুখটা দেখ,
ও আর মেয়েটা মুখটা করছে দেখো।
ও বেশ ভালো খাচ্ছে।
আর কি ফ্রাইড রাইস?
হ্যাঁ, তা একটু করে দিয়ে দাও।
ও ডাল ওরা প্রতিদিন খায়।
একটু চাটনিও ঠেকে দাও, মুখে একটু করে দিয়ে দাও। গৌতমকে কে দিল মাকে? তুমি
আমি অল্প করে দিয়েছি, আমি অত
টাচ করো আর দিয়ে দাও, টাচ করো আর দিয়ে দাও।
আমাকে দাদা মুখে দিয়ে উদ্বোধন করলো মুখটাকে ডাস্টবিন বানানোর জন্য।
মিষ্টি মুখ করে।
হ্যাঁ, একটু করে
ভাজা ভাজা দাও, ভাজা চাই।
ঠিক ঠিক দিয়েছো বাবা, অর্ডার করবো ঘরে রেখে
এটা ও আবার ও এনেছে তো।
আনতে গেছে, দিয়ে গেছে।
ওটা আমার একটা মামা।
দিয়ে গেল, আমি বলছি আনতে গেছি তো বলে আমায় দিল। আমি বলছি পাত্র তুমিই দিও তো। দিয়েছে, ওইটা রেখে দিল।
হয়েছে?
ওদের মেয়েটা একটু ভদ্র হয়ে গেছে, খাচ্ছে চুপচাপ বসে বসে।
বাবা এসছে বলে খাচ্ছে না, সাত পাড়ার লোক জেনে যায়।
হ্যাঁ, বলছি তো, নাহলে তো খাই না। হ্যাঁ বাবা,
জানো থালাতে ফেলে যাবে দেখো বাবা টানছে।
একটু সন্দেশ খেয়ে নেবো, সন্দেশ খেয়ে।
এখানে চলছে জন্মদিনের ভাত খাওয়ার অনুষ্ঠান। আর অপরদিকে দেখা যাচ্ছে যে ছোটদা কিন্তু মূল পর্বে থাকতেই পারেনি। ও রেস্টুরেন্ট থেকে যে বিরিয়ানির অর্ডার ছিল সেখানে সব ব্যবস্থা করছে, কারণ সমস্ত লোকজন এসে গেছে, তাদের তো ডিস্ট্রিবিউট করার জন্য কেউ চাই। আর আমাদের বাড়িতে লোকজন খুবই কম, তাই ছোটদা এই কাজে এগিয়ে এসেছে।
থাক তাহলে ছেড়ে দে। বাবরে বাবরে, ওই জানলায় দেখ, পর্দার ওপারে জানলায় দেখ, ওইখানে আছে। হ্যাঁ, ওকে ধরো একবার মায়ের কাছে।
এখানে আশীর্বাদ পর্ব চলছে। আর সেই দিনই ঘটে গেল আমাদের দুর্ঘটনা। মা তো পড়ে গিয়ে হাতে মনে হচ্ছে ক্র্যাক হয়ে গেছে, সেই জন্য মা বিছানা থেকে উঠতেও পারেনি, সেরকম কিছু অনুষ্ঠানে অংশগ্রহণও করতে পারেনি। যাই হোক, ডাক্তার দেখাতে হবে, ওষুধ খাচ্ছে, এমনি ডাক্তার, লোকাল ডাক্তার দেখানো হয়েছে। তো দেখা যাক মনে হচ্ছে ক্র্যাক হয়েছে, এখন কি হয়েছে সেটা ডাক্তারই বলতে পারবে এবং এক্স রেও করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে বৌদি, বাবা, মা সবাই আশীর্বাদ করছে, আশীর্বাদ পর্ব চলছে।
শ্রদ্ধার দিকে তাকা একটু।
আর এটা কি বলো তো বন্ধুরা, জন্মদিন তারপরে আশীর্বাদ হবে না এটা কখনো হয় না। আমার খুব ইচ্ছা ছিল সেই জন্য আশীর্বাদটা করলাম, কারণ সবার তো আশীর্বাদ থেকেই তো আমার ছেলে মেয়ে বড় হয়ে উঠবে, আশীর্বাদ সেই জন্য চাই চাই। আর এখানে ছোদ্দা বসে আছে, ঘেটু বসে আছে, ওদের কোলে নিয়ে ধরেছে। আর ছোদ্দা তো মূল পর্বে ছিল না, এত ব্যস্ত ছিল, এত ব্যস্ত ছিল, তার মধ্যে বৃষ্টি, সেই জন্য আশীর্বাদে আমি বললাম তুই ছেলেটাকে কোলে নিয়ে বস, তবু একটু থাকবে, কারণ ও মূল পর্বটা দেখতেও পায়নি, কি হয়েছে না হয়েছে সবই কিন্তু ভিডিওতে দেখবে।
শাঁখটা বাজা।
আর এখানে বৌদির মা আশীর্বাদ করছে, সবাই বড়রা আগে করে নেবে, তারপর আমরা তো আছি, আমরা লাস্টের দিকে করব।
হ্যাঁ, ওই ঠাকুরের পুজোর লাগে মাঝে মাঝে তখন।
আর এখানে আমার ভাইজি ঘেটু, তোমরা তো সবাই চেনো ওকে। আর হিয়াবুনি শাঁখ বাজাচ্ছে, পাশে বসে রয়েছে, হিয়াবুনি শাঁখ বাজাচ্ছে। আর এখানে চলছে মোটামুটি। আর আমার ছেলে তো মানে চুপচাপ বসে থাকার ছেলে নয়, সে এখন ছটফট ছটফট করছে। আর ঘেটু এখানে কে কত টাকা দিচ্ছে সেটাই গুনছে, মানে ও টাকা গুনতে ব্যস্ত, ভাই বোনই কত পেলো, মানে বাচ্চা মানুষ তো, সেই জন্য ওর খুব ইন্টারেস্ট।
ওরে বাবারে কত পাচ্ছে দু হাতে, হ্যাঁ দুজনে দুটো, হ্যাঁ এই তো।
আর এখানে বৌদি বাবা মা খুব সুন্দর দুটো কাঁসার থালা দিয়েছে, খুব বড় বড়। এটা আমার ইচ্ছা আছে নেক্সট ইয়ার যখন জন্মদিন হবে সেখানে আমি একটা সেট কিনবো কাঁসারের, এই থালাতে তারা ভাত খাবে।
বদ্দার বৌদি করে নি, থালাটা পড়ে গিয়ে ভেঙে যাবে ওখানে। এ বদ্দা করে নে।
যদিও আমার কাঁসার সেট অনেক আছে, কিন্তু নতুন তো, জন্মদিনে মনে হয় নতুন কিছুতে ভাত খায়। এই দেখো হিয়াবুনি পাশে, আর এখানে বৌদি আশীর্বাদ করছে।
আর টাকা দেওয়ার কি দরকার, এমনি আশীর্বাদ করলে সবাই মিলে টাকা নিয়ে
এই চলছে মোটামুটি বড়দের আশীর্বাদ, সব পর্ব চলছে।
ঘেটু গুনছে কত।
জন্মদিন মানে সব কিছুই হলো, কিন্তু একটা বলে না সব কাজের যেমন একটা খুঁত থেকে যায়, আমার মা সেভাবে পার্টিসিপেট করতে পারলো না, একটা খুঁত কিন্তু থেকে গেল।
তুমি করে নাও, তুমি করে নাও, তুমি করো, তারপর আমি করছি।
আমার মনের মধ্যে একটা খচখচ করতেই থাকলো যে সব কিছুই হলো, মা শাড়ি বের করে রেখেছিল শাড়ি পরবে বলে, সেটাও পরতে পারলো না।
দেখি টাকাটা মেয়েকে দেয় না ছেলেকে দেয়, তাই কাকে বেশি।
মানে আমার মনটা একটা যেন খুঁত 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 থেকেই গেল। যাই হোক, সব কিছু মোটামুটি বৃষ্টির মধ্যেও অনুষ্ঠানটা মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। বাবাও আশীর্বাদ করলো, সবাই আশীর্বাদ মোটামুটি করেছে।
আমি করে, তুমি এটা ধরো, তুমি এটা ধরো।
এবার আমি আশীর্বাদ করব। এখানে আশীর্বাদ পর্ব চলছে, আমি বসে পড়েছি, কি আর করব আমি, মানে আমার আশীর্বাদটাই সব, আমি সেরকম কিছু দিতে পারিনি। জন্মদিনে সবাই আসবে, বাচ্চারা আনন্দ করবে, মানে ওদেরকে বিকালবেলা যারা কোলে নিতে আসে, এখানে বিতিশা আছে, রাই আছে, অরিত আছে, শুভ আছে, আরও বাচ্চারা আছে, তারা সবাই আসে। আমার ইচ্ছা ছিল যে জন্মদিনটা এখানেই মানে বাচ্চাদের নিয়ে করব, সেই জন্য সমস্ত বাচ্চাদেরই বলেছি। আর আমার এই দেখো আমার জলিবাবু তো খুব, সবাই বলে আমি জলিবাবুকে বেশি ভালোবাসি, কিন্তু মা কি কখনো পার্সিয়ালিটি করতে পারে বলো? মায়ের কাছে সবাই সমান। মেয়েকেও খুব ভালোবাসি, সাজাতে গোছাতে মানে ভীষণ ভীষণ ভালোবাসি। তো এই দেখো মেয়েকেও আমি হামি খাচ্ছি, মেয়ে খুব ভালো, মেয়ে কিন্তু খুব ছটফটে, ছেলে মেয়ে দুজনাই কেউ আমার শান্ত নয়, বাইরে গেলে খুব শান্ত, ঘরের মধ্যে মানে জানিয়ে দেবে যে বাড়িতে বাচ্চা আছে। তো যাই হোক, এ আমার পর
যারা আরও ছোট আছে তারা সব আশীর্বাদ করবে, এখানে শ্রদ্ধা আশীর্বাদ করবে, সেই জন্য আমি কোলে নিচ্ছি। শ্রদ্ধাকে বললাম তুইও তুই আশীর্বাদটা করে নে। শ্রদ্ধা তো প্রতিদিন গিফট দিয়েই যাচ্ছে, মামার বাড়ি এসে থেকে গিফটের শেষ নেই, মামিও দিয়ে যাচ্ছে, সবাই গিফট দিয়ে যাচ্ছে। তো আমি শ্রদ্ধা করলাম আর কিছুদিন অন্তত দিস না, তা কথা শোনেনি, ও আবার টাকা দিচ্ছে। তো কী বলবো, বললে আবার রাগারাগি হয়ে যাবে, কথা শুনবে না, বলে আমি দেবো না আমার ভাগ্নেকে ভাগ্নিকে, হ্যাঁ দে, কী আর করা যাবে। তো যাই হোক, গিফটের তো আর শেষ নেই, গিফটের ব্লগও আসবে, খুব শিগগিরই আসবে। কে কী গিফট দিয়েছে, আমার বেবিরা কত গিফট পেয়েছে, মানে প্রচুর গিফট পেয়েছে, মানে আমি এক্সপেক্টই করিনি। আমি ভেবেছিলাম আনন্দ করব, খাবো দাবো, সব বাচ্চাদের নিয়ে হই হুল্লোড় করবো, এটাই আমি চেয়েছিলাম। তার মধ্যে আবার ওইটুকুটুকু বাচ্চা আবার দায়িত্ব কর্তব্যও পালন করেছে, গিফট ওদের এনেছে। বাবা, ভাই বোনকে ওরা কত ভালোবাসে, সত্যি এত ভালোবাসা মানে সবাই পায় না কপাল করে। আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ এদিক থেকে লাকি বলতে হবে। তো এই মোটামুটি আশীর্বাদ পর্ব চলছে, শ্রদ্ধা আবার ওদের নিয়ে রঙ্গ রসিকতা করছে। যাই হোক, আর ঘেটু তো টাকা গুনতে ব্যস্ত হয়ে দেখো টাকা গুনছে কত হলো, মানে ওরা একটা খুব ইন্টারেস্ট যে ভাই বোনে কী কী গিফট পেলো আর কত টাকা পেলো। তো যাই হোক, এইভাবেই মোটামুটি আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। আর লাস্টে এখানে বাবুনদা ছিল, মানে আমার ভাই হয়, মানে ভাই হয় না বোনপো হয়, বোনপো হয় বোধ হয়, যাই হোক। আর এখানে ঘেটু, এই যে দিদিভাই, দিদিভাই আশীর্বাদ না করলে কিন্তু সব জন্মদিনটা পুরো স্বয়ংসম্পূর্ণ হয় না। দিদিভাই এই যে আশীর্বাদ করছে, হেসেই অস্থির। তো এইভাবেই আমার জন্মদিনটা যেভাবে চেয়েছিলাম সেইভাবেই হলো, কিন্তু একটা খুঁত থেকে গেল মনের মধ্যে বললাম। আর বৃষ্টি যেভাবে শুরু হয়েছিল কিন্তু আমার ছেলে মেয়ে একদমই বাদুলে নয়, দেখলে যখন কেক কাটা হচ্ছে তখন একদম মানে রোদে ফেটে পড়ছে, ভাবাই যায়নি যে রোদ হবে। দিদিভাইয়ের কত আদর দেখো, ওরে বাবালে ওরে বাবালে। এবার হিয়াবুনিও আশীর্বাদ করবে বলে খুব এক্সাইটেড, একদম রেডি হয়ে আছে। সবাই মিলে মানে আমার বেবিকে সবাই মিলে আশীর্বাদ করেছে, সবাই খুব এনজয় করেছে। যদিও অনুষ্ঠানটা খুবই ছোট, খুবই সামান্য, কিন্তু সবাই খুব এনজয় করেছে, সবাই খুব আনন্দ পেয়েছে। আমার এইটাই চেয়েছিলাম, এটাই কিন্তু হয়েছে। বৃষ্টি কিন্তু আমাদের অনুষ্ঠানকে ভেস্তে দেয়নি, সব কিছু একদম ঠিকঠাকভাবে হয়েছে। বন্ধুরা তোমরা দেখলে ব্লগ, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর লাস্টে বলি, সবাই যেন ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট দিও। আমার ছেলে মেয়ের আশীর্বাদের জন্য একটা করে কমেন্ট যেন অবশ্যই অবশ্যই তোমরা করো, আর সাবস্ক্রাইব করে নেওয়ার একান্ত অনুরোধ রইল। আর এখানে হিয়াবুনির এই দেখো দাদা, বাবুনদা, হিয়াবুনির দাদা, আমার বোনপো এখানে আশীর্বাদ করবে। সবাই আশীর্বাদ করবে, মানে যারা যারা ছিল প্রত্যেকে আশীর্বাদ করেছে। এখানে সূর্য মামাও ছিল, সূর্য মামা গেল কোথায়? সূর্য মামাও তো বলছিল ওই যে চলে এসছে।
ওই বা কেন বাকি থাকবে? আমার ইচ্ছা যারা প্রেজেন্ট থাকবে তারা সবাই আশীর্বাদ করবে। আশীর্বাদটা সবার লাস্টে হয়ে গেল, মানে বাচ্চাগুলো সব বাড়ি চলে গেল এটাই, কারণ ও বাচ্চা না, এরা ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য তখন আর আশীর্বাদটা করে হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে সূর্যও আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করছে। এইভাবেই আমাদের বেবির প্রথম জন্মদিন, তাদের প্রথম জন্মদিন, তারা বড় হয়ে ইউটিউবে দেখবে আমাদের জন্মদিন কিভাবে সেলিব্রেট হয়েছিল। এই আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকের মতো।